আপনি যদি 2025 31শে ডিসেম্বরের আগে স্পেনে প্রবেশ করেন, এই ভিডিওটা আপনার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝখানে অত্যন্ত একটা খুশির সংবাদ নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনারা অনেকেই জানেন যে স্পেনে একটা নতুন প্রস্তাবনা আসছে যে আপনি যদি 31শে ডিসেম্বর 2025-এর আগে স্পেনে প্রবেশ করেন, সেক্ষেত্রে 5 লাখ অধিবাসীকে স্পেন সরকার দ্রুত সময়ের সাথে এবং খুব অল্প কিছু কাগজ নিয়ে বৈধ করার একটা প্রস্তাবনা আসছে। আগামীকাল অথবা তারপরের দিন এটা সংসদ পেশ করা হবে। যদি সংসদে এটা পাশ হয় তাহলে মানে যারা অবৈধ আছেন তার জন্য এটা খুবই খুবই একটা খুশির সংবাদ। তো আসেন এবার আমি বলি যে এই আইনের কি করতে হবে বা এই আইনের রিকোয়ারমেন্টগুলো কি কি। যদি এই আইন পাশ হয় সেক্ষেত্রে আপনার লাগবে শুধু একটা Empadronamiento, বাংলাদেশ থেকে একটা পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনার স্পেনে বা ইউরোপের কোনো দেশে কোনো মামলা থাকা যাবে না। এই রিকোয়ারমেন্টগুলো যদি আপনার পরিপূর্ণ হয় তাহলে আপনি কাগজ জমা দিতে পারবেন। তো এখনও পূর্ণাঙ্গ বিস্তারিত, অর্থাৎ অন্য কোনো কাগজ লাগবে কিনা, অন্য কোনো শর্ত আছে কিনা, এরকম কোনো এখনও বিস্তারিত আসে নাই। বিস্তারিতগুলি আসবে যখন আইনটা পাশ হবে। তবে ইনশাল্লাহ আশা করতেছি এই আইনটা পাশ হবে এবং আসলে যারা অবৈধ আছেন তারা খুব দ্রুততার সাথে বৈধ হতে পারবেন। এবং একটা জিনিস মনে রাখবেন, যারা অ্যাজাইলাম ভাবে কাগজ জমা দিচ্ছেন সে সব পদ্ধতি বাদ হয়ে যাবে, অর্থাৎ এই আইনের মাধ্যমে আপনারা দ্রুত সময়ের সাথে স্পেনে বৈধ হতে পারবেন। সেক্ষেত্রে এই শুধুমাত্র Empadronamiento, আপনি যে স্পেনে অবস্থান করছেন 5 থেকে 6 মাস, তার একটা প্রমাণ, অর্থাৎ যে কোনো লাইব্রেরি কার্ড, মেডিকেল কার্ড, আপনি ডাক্তার দেখাচ্ছেন, যে কোনো প্রমাণ হইলে হবে যে আপনি স্পেনে অবস্থান করছেন, এরকম একটা কাগজ এবং বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স, এই কাগজগুলো নিয়ে আপনি ডকুমেন্ট সাবমিট করতে পারবেন। তো অপেক্ষা করুন সবাই আগামীকাল এবং তারপরের দিন বা হয়তো 2-3 দিন সময় লাগবে সে পর্যন্ত, এবং দোয়া করুন যেন এই আইনটা পাশ হয় যারা অবৈধ আছেন, এবং আশা করি আপনারা সবাই যেন দ্রুত বৈধ হতে পারেন। ভালো থাকবেন সে পর্যন্ত। অবশ্যই যখনই আইনটা পাশ হবে আমি বিস্তারিত নিয়ে এটার উপর ভিডিও করব। ধন্যবাদ সবাইকে।